গাজলের ময়না আলাল অঞ্চলের উত্তর আলাল ময়না দেশবন্ধু মোড় এলাকায় দেশবন্ধু ক্লাবের উদ্যোগে শ্যামা মায়ের পুজো অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। দেশবন্ধু ক্লাবের পুজো এলাকায় একটি বড় ধরনের পুকুর রয়েছে, আর সেই পুকুরে বৃহস্পতিবার বিকেলের দিকে কয়েকজন বালক খেলা করছিল। খেলা করতে করতে তারা মূর্তিটি দেখতে পায়। তখন মূর্তিটি উদ্ধার করে এবং দেশবন্ধু ক্লাবের মূর্তি পুজো করে। খবর পেয়ে আজ ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। তারা মূর্তিটি উদ্ধার করে এবং গাজল থানায় নিয়ে আসেন। দেশবন্ধু ক্লাবের সহ সভাপতি সুব্রত বারুই বললেন, ময়না দেশবন্ধু মোড় এলাকায় দেশবন্ধু ক্লাবের উদ্যোগে শ্যামা মায়ের পুজো অনুষ্ঠিত হয়। কয়েকদিন ধরে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই ক্লাব এলাকায় একটি বড় পুকুর রয়েছে। সেই পুকুরে বৃহস্পতিবার বিকেলের দিকে কয়েকজন ছেলে খেলা করছিলেন। খেলা করার সময় তারা মূর্তিটি দেখতে পান। মূর্তিটি উদ্ধার করে আমাদের পুজো মন্দিরে নিয়ে আসে। অনেকে এই মূর্তিটি পুজো দেন। তখন আমাদের ক্লাবে যারা বড় রয়েছেন তারা ছিলেন না, আমরাও ছিলাম না। পরে খবর পেয়ে আমরা মন্দিরে চলে আসি। আজ আলোচনা করে আমরা বিষয়টি পুলিশ প্রশাসনকেই জানাই। গাজল থানার পুলিশ খবর পেয়ে ছুটে আসেন এবং মূর্তিটি উদ্ধার করেন এবং গাজল থানায় নিয়ে যান। আমাদের ধারণা সূর্যদেবের পুত্র রেভান্তার মূর্তি রয়েছে। আমাদের ধারণা এই মূর্তিটি কোষ্ঠী পাথরের মূর্তি হবে, তবে পরীক্ষা না করে কিছু বলা যাচ্ছে না। পুলিশ প্রশাসন মূর্তিটি উদ্ধার করে নিয়ে চলে যান। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
আগামী এই গতকাল এই মন্দিরের সামনে যে পুকুরটা, এই পুকুরে এখানকারই দু চারটা বাচ্চা কাচ্চা খেলতে গিয়ে একটা মূর্তি পায়, পাথরের মূর্তি। তারপরে ওই মূর্তিটা নিয়ে এসে আমাদের এই ক্লাবের মন্দিরে এসে রাখে। তো আমরা যারা বড়রা সদস্য ছিল এখানকার, তারা কেউই কালকে ছিল না। তো আমরা যখন আসি, তো আসার পরে আজকে জিনিসটা আমরা আলোচনা করি। আলোচনা করার পরে আমরা প্রশাসনকে জানাই এবং প্রশাসন এসে আমরা প্রশাসনের হাতে সেই মূর্তিটাকে হ্যান্ড ওভার করি। সার্চ করে দেখলাম বিভিন্ন ইসে, তো সেইখানে জানতে পারলাম যে এটা সূর্যদেবের পুত্র রেভান্তা, যাকে আমরা অনেকজন হিন্দু ধর্মের মানুষ জানি না। তো সেই রকমই একটা মূর্তি, বহুত রেয়ার। এই মূর্তিটা দেখিনি আমরা এর আগে কোনো দিন। সুব্রত বারুই, আমি এই ক্লাবেরই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।